আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু কমন ইউজ ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো, যেখানে ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসর, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া চোদ্দ ইঞ্চি এবং পনেরো ইঞ্চি, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি মোটামুটি মিক্সড লেভেলের বেশ কিছু ল্যাপটপ থাকবে। যাদের বাজেট একটু মিড রেঞ্জের, চাচ্ছেন যে একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা স্টাডির জন্য ইউজ করবেন, তারা কিন্তু চাইলে আজকের ভিডিও দেখে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। কারণ মোটামুটি বর্তমানে যে ইউজ ল্যাপটপগুলো সেল করা হয় এবং ইউজ ল্যাপটপের ভিতরে যে ল্যাপটপগুলো সবচেয়ে পপুলার, মোটামুটি সেই টাইপের ল্যাপটপই থাকবে হচ্ছে আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েই ভিডিওটা স্টার্ট করব। কেউ যদি সব থেকে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে অবশ্যই এই মডেলটা ছাড়া কোনো বিকল্প নাই। এটা মডেল হচ্ছে H P EliteBook seven three five G five. ল্যাপটপটার condition এবং প্রাইস অনুযায়ী খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro two thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় তাহলে এটা হচ্ছে eight generation equivalent Core i five. সাথে থাকবে ষোলো জিবি র্যাম, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স এবং ওয়ান জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে নয় জিবি গ্রাফিক্স আছে। ল্যাপটপটা fully metal build, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. যারা স্পেশালি ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু কমফোর্টেবল। মোটামুটি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সেম প্রাইসে আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, এটার মডেল হচ্ছে seven three five G six. যেমন এটা হচ্ছে seven three five G six, এটা হচ্ছে seven three five G five, দুইটাই হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো। বাট এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, এটা হচ্ছে Ryzen five Pro two thousand series processor. এটাতে হচ্ছে এইট জিবি র্যাম, এটাতে ষোলো জিবি র্যাম, এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এটাতে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এটাতে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স আর এটাতে হচ্ছে আট জিবি শেয়ার গ্রাফিক্স। বাকি সব কনফিগারেশন সিমিলার এবং প্রাইসও সিমিলার। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে লুকিং দেখে আপনারা বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আছে। এটা হচ্ছে ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা যে থাকে, কিবোর্ডের কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিস আছে ল্যাপটপগুলিতে, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, metal দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুক যেটা থাকে সেভাবেই আছে। Condition front side back side একদম ফ্রেশ। প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, চার ঘন্টা প্লাস আমরা চেক করে লিখে রেখেছি এবং original Windows ten eleven life time license copy. তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কালেক্ট করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। তো কন্ডিশন বেটার দেখেই কিন্তু আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দিচ্ছি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো দোকান থেকে ল্যাপটপ পারচেস করলে পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা দিচ্ছি ছয় মাসের।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে বর্তমান বাজারে যত ইউজ ল্যাপটপ সেল করা হয়, মানে এক থেকে সব থেকে পপুলার হচ্ছে এই ল্যাপটপটা। বাট এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। এটাই হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন আমাদের কাছে রেডনের eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B রেডনের dedicated graphics. আর এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, সবকিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট এই ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স হওয়ার কারণে হচ্ছে এর প্রাইসটা বেশি। নর্মালি চাইলে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটাই নিতে পারেন। আরও একটা ল্যাপটপ আছে আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের ডেডিকেটেড গ্রাফিক্স সহ। যেমন আমরা কিছুক্ষণ আগে এইচপি দেখিয়েছি, এটাতে ডেডিকেটেড গ্রাফিক্সটার ব্র্যান্ড হচ্ছে রেডনের, আর এটাতে হচ্ছে এনভিডিয়া সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, যেটা হচ্ছে এনভিডিয়া জি ফোর্স এমএক্স এর ওয়ান ফাইভ জিরো হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T four eight zero, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে two G B Nvidia M X one five zero dedicated graphics, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো, আর এইচপিটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আরো একটা ল্যাপটপ আছে, বর্তমানে মোটামুটি এই ল্যাপটপটাও অনেক পপুলার। এটা হচ্ছে H P EliteBook seven four five G six. এটার কনফিগারেশনও খুবই ভালো, রাইজেন ফাইভ প্রো, এটার three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, এটা তো ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, মোটামুটি সব ধরনের এলিট বুকে যে ফ্যাসিলিটিসগুলো থাকে সবগুলোই আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে ইউজ ল্যাপটপগুলো সেল করি অথবা আপনারা যে ল্যাপটপগুলো কিনেন, ল্যাপটপগুলোর কন্ডিশন কিরকম আছে এটা হচ্ছে মেইন ব্যাপার। কারণ ইউজ তাতে প্রবলেম নাই যদি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন থাকে, যেমন খোলা হয় নাই, ল্যাপটপটা টুকটাক সার্ভিস করা বা রিপেয়ার করা হয় নাই, ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, এই টাইপের যদি প্রোডাক্ট হয় তাহলে ইউজ হলেও সমস্যা নাই। কারণ এই টাইপের প্রোডাক্ট দিয়ে আপনারা মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, আর এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। তো seven four five G six এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, সাথে অরিজিনাল চার্জার, এবং এটাতে পাচ্ছেন আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা ওয়ার্ক স্টেশন টাইপের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। আমরা যেরকম এইচপি এলিট বুক অথবা ডেলের ল্যাটিটিউড বা ডেলের প্রিসিশন টাইপের সিরিজের যে ল্যাপটপগুলো আছে, যেগুলোকে বলি আমরা ওয়ার্ক স্টেশন, তো সেরকম কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডেরও ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে সেরকমই একটা মডেল। এটার কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের, Ryzen seven pro four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven ten generation equivalent, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা একটু মিড রেঞ্জে fifteen point six inch display দিয়ে ল্যাপটপ চান, আমরা তাদের জন্য আজকের স্টকে কালেক্ট করেছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। এটার স্পেশালি মডেল হচ্ছে টি ফাইভ এইট জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপটাতে একদম ninety eight percent full size coverage keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। যারা আসলে অফিসিয়াল ডিপার্টমেন্টের হিসাব নিকাশ করতে চান বা অফিস পারপাস ইউজ করতে চান ইনভেন্টরির কাজে, তো তাদের কিন্তু এই ক্যালকুলেটরের অপশনটার প্রয়োজন পড়ে। অথবা অনেক ইউজার আছেন যে স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তো তারাও চাইলে মিড বাজেটে বা মিনিমাম বাজেটে ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইস অনুযায়ী ল্যাপটপটার খুবই কোয়ালিটি সম্পন্ন, যেই কোয়ালিটি ল্যাপটপটাতে আছে সেটা দিয়ে আগামী তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। র্যাম এসএসডি যেহেতু আপগ্রেড করা যাবে, সেক্ষেত্রে আর টেনশনের কিছু নাই। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মোটামুটি সব ফিচার্স আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। যেমন কর্পোরেট ইউজারদের জন্য কিন্তু ল্যান পোর্টের প্রয়োজন হয়, এটাতে ল্যান পোর্টটাও অ্যাভেলেবেল আছে। এবং এপাশে type C Thunderbolt charging port, দুইটা দিয়েই চার্জ করতে পারবেন। একবার চার্জ দিলে মোটামুটি চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন ফর্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে forty three thousand five hundred টাকা। এটা হচ্ছে Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fifteen point six inch full H D I P S matte display. এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight five zero G five. তো এই ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেহেতু আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, গ্রাফিক্সের কাজকর্ম আপনারা স্মুথলি করতে পারবেন।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। ছয় মাসের replacement warranty, original charger, gift item যেভাবে যা আছে আমার বিজ্ঞাপনে বলা সেভাবেই আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমানে সিরিজের মোটামুটি পপুলার ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যাদের স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্রয়োজন, বাজেটটা একটু মিনিমাম, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। এর বাইরেও কিন্তু মার্কেটে বিভিন্ন রকমের বিভিন্ন কন্ডিশনের ল্যাপটপ পাওয়া যায়, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। কালার করা, রিপেয়ার করা হয়েছে, খোলা হয়েছে, এই ধরনের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না, যার জন্য আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং প্রাইসটাও কিছু কম বেশি হয়ে থাকে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।